আজকে আমরা চলে আসলাম মাদারীপুরের বিশ্ববিখ্যাত খিচুড়ি হাউস ভাই ভাই হোটেল। আমরা চলে আসলাম ভুনা খিচুড়ি খেতে। আমরা দুই বন্ধু আমরা চলে আসি ঈদের পরের দিন। একই ড্রেস পরে আমরা একই ড্রেস কিনেছিলাম ঈদের সময়। হুম, তো এখানে চলে আসলাম। আহ, খুবই সুস্বাদু এবং ফ্যান্টাস্টিক একটা খিচুড়ি এখানে রান্না করা হয়। তো আমরা আসলাম, আহ, খেতে বসে পড়েছি অলরেডি। খুবই স্বাদ, আহ, যা বলার বাহিরে। আহ, একবার কেউ না খেলে বুঝতে পারবেন না কোন ধরনের স্বাদ। দূর দূরান্ত থেকে এখানে হোটেলে এই খিচুড়িটা খেতে আসে। আহ, এখানে সিট পাওয়াটাই খুব মুশকিল। এসে অনেকক্ষণ দাঁড়িয়ে ছিলাম, দাঁড়িয়ে থাকার পর আমরা টেবিলে বসে পড়লাম। আহ হেভি ফ্যান্টাস্টিং খাবারটা। তো ভাই ভাই হোটেলে সবাই খিচুড়ি খেতে চলে আসবেন প্রিয়জনদের নিয়ে। আমার প্রিয় বন্ধুটাকে নিয়ে আমরা চলে আসছি এখানে। আমরা মাঝে মাঝে এখানে খেতে আসি এবং এখানে যখন আমরা আসি জীবনের দুঃখ কষ্ট বেদনা সবকিছু ভুলে যাই। আমরা দুই বন্ধু যখন একসাথে হয়ে যাই, মনে হয় দুনিয়াটাই আমাদের কাছে, আমাদের কোনো দুঃখ কষ্ট নাই। আহ, হ্যাঁ, তো উম, তৃপ্তি সহকারে খেলাম, খুবই ভালো লাগল।